তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বাংলা আবাস যোজনা টাকা কিন্তু দিতে চলেছে রাজ্য সরকার, অর্থাৎ মুখ্যমন্ত্রী একটা কেন্দ্রীয়ভাবে অনুষ্ঠানিকভাবে কিন্তু সে টাকা প্রদান করবেন। কিন্তু একটা নতুন একটা ঘোষণা করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে সমস্ত ব্যক্তিদের ইউনিক কোড দেওয়া হয়নি বা ইউনিক কোড দিয়ে যাদের ভেরিফাই করা হয়নি সেই সমস্ত ব্যক্তিদের কিন্তু টাকা দেওয়া হবে। তো বলা হয়েছিল যে ইউনিক কোড না থাকলে কিন্তু টাকা প্রদান করা হবে না, সেটা কিন্তু আবার চেঞ্জ করা হলো। তো চলুন আর সম্পূর্ণ জানবো ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যে আপাতত ইউনিক আইডি নয়, জেলায় আবাসের টাকা, যেটা উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয়েছে যে আনুষ্ঠানিক সূচনায় 24 ঘন্টা আগে জেলায় জেলায় আবাস প্রকল্পে প্রথম কিস্তি বরাদ্দ পাঠিয়ে দিল রাজ্য সরকার। আজ মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে বরাদ্দ বিতরণ কর্মসূচি শুরু করার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে সোমবারই প্রতিটি জেলায় প্রশাসনকে বরাদ্দ দিয়ে দিল নবান্ন। অর্থাৎ প্রত্যেকটা জেলাকে কিন্তু সেই যে টাকা বরাদ্দ করা হয়েছে সেই জেলায় কিন্তু সেই টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। প্রশাসনিক সূত্রে দাবি, জেলাভিত্তিক উপভোক্তাদের হিসেব কষে এক একটি জেলায় কয়েকশো কোটি টাকা করে পাঠানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা জেলায় কিন্তু টাকা কিন্তু পাঠিয়েও দেওয়া হয়েছে। প্রথম কিস্তিতে এক একজনকে 60,000 টাকা করে দেওয়ার কথা। সংশ্লিষ্ট সূত্রে জানাচ্ছে যে আবাসের তালিকায় সব মিলিয়ে প্রায় 11 লক্ষ উপভোক্তা রয়েছেন। অতিরিক্ত আরও 1 লক্ষকে একই পরিমাণে টাকা দেওয়া হবে যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক কোনো বিপর্যয়ের কারণে। সব মিলিয়ে এই দফায় গোটা রাজ্যের জন্য বরাদ্দ হয়েছে প্রায় 7,200 কোটি টাকা, যে টাকার কথা কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে।
সূত্রে
জানাচ্ছে যে শুরুতে স্থির ছিল প্রত্যেক উপভোক্তার জন্য একটি করে অভিন্ন নম্বর, অর্থাৎ ইউনিক আইডি, যেটা বলা হয়েছে যে ইউনিক আইডি দিয়ে কিন্তু সেটা ভেরিফাই করতে বলা হয়েছিল যে যে সমস্ত ব্যক্তিদের ভেরিফাই করা থাকবে না, অর্থাৎ ইউনিক আইডি দিয়ে সেই সমস্ত ব্যক্তি কিন্তু টাকা দেওয়া যাবে না, সেটা কিন্তু আগে ঘোষণা করা হয়েছিল। তো এখানে দেখুন, যার ভিত্তিতে বরাদ্দ ছাড়বে সরকার, কিন্তু প্রযুক্তিগত কিছু জটিলতার কারণে আপাতত সেই পথে হাঁটছে না নবান্ন, বরং চূড়ান্ত অনুমোদন পাওয়ার উপভোক্তাদের একটি মাস্টার রোল তৈরি করে ট্রেজারি মাধ্যমে সংশ্লিষ্টদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। গোটা প্রক্রিয়াটির উপর নজরে রাখবেন জেলা শাসকরা। দেখতে পাচ্ছেন এখানে যে কিভাবে টাকা কিন্তু সেন্ড করবে সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে কিন্তু সেটা বলে দেওয়া হয়েছে। এক একটা ট্রেজারি থেকে কিন্তু সে টাকা দেওয়া হবে, সেটা কিন্তু মাস্টার রোল কিন্তু তৈরি করা হবে, তার মাধ্যমে কিন্তু সে টাকা কিন্তু এক কথায় এক কর্তার কথায় উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো নিয়ে ইতিমধ্যে অর্থ দপ্তর কিছু বিধি সুপারিশ করেছে, যাতে একমাত্র প্রকৃত উপভোক্তা টাকা পাবেন, একের টাকা অন্যর অ্যাকাউন্টে যেন না যায় অথবা ভুয়ো অ্যাকাউন্টে টাকা চলে যাওয়ার মতো ঘটনা ঠেকাতে সেই বিধি মেনে চলতে হবে। ইতিমধ্যে প্রত্যেক উপভোক্তার অ্যাকাউন্টে যাচাই করা হয়েছে, যে সমস্ত ব্যক্তিরা যোগ্য তালিকায় এসেছেন সেই সমস্ত ব্যক্তির অ্যাকাউন্টগুলো কিন্তু ভেরিফাইও করে দেওয়া হয়েছে এবং সেই ভেরিফাইয়ের মাধ্যমে কিন্তু সে সমস্ত ব্যক্তিরা টাকা পাবেন। যাদের অ্যাকাউন্ট কোনো ভুল ত্রুটি থাকবে তারা কিন্তু টাকা নাও পেতে পারেন। আজ মঙ্গলবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলায় প্রস্তুতি বৈঠকে ডেকেছেন। সেই বৈঠক থেকে আবাসের টাকা বিতরণ কর্মসূচি সূচনা করার কথা তার। সূত্রে দাবি, সেই কারণে প্রতিটি জেলা থেকে কয়েকজন করে উপভোক্তার উপস্থিত থাকবেন, তাদের হাতে প্রতীকী শংসাপত্র তুলে দেবেন মমতা।
তারপর থেকে প্রত্যেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু করবে জেলা প্রশাসনগুলি। অর্থাৎ সেইখানে কিন্তু প্রথম উদ্বোধন হবে নবান্নতে, তারপরে কিন্তু পরপর কিন্তু প্রত্যেকটা উপভোক্তা অ্যাকাউন্টে কিন্তু সে টাকা পৌঁছে যাবে। এরপর টাকার পরিমাণ কথা বলা হয়েছে যে দ্বিতীয় কিস্তিতে প্রত্যেক উপভোক্তাকে 60,000 টাকা করে টাকা পাঠাবে সরকার। তাতে প্রায় 7,200 কোটি টাকা বরাদ্দ করা হবে। প্রশাসনিক সূত্রে অনুমান, সেই বরাদ্দ দেওয়া হবে অন্তত মাস চারেক বাদে। বাড়ি তৈরির কাজে বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পরে এক কথায় সেক্ষেত্রে নতুন আর্থিক বছরে বরাদ্দ পাঠানো হবে, কারণ আগামী মার্চ মাসে চলতি আর্থিক বছর 2024-25 শেষ হবে। তাতে সরকারের সুবিধা, তার আগে বিপুল সংখ্যা বাড়ি তৈরির জন্য প্রয়োজনীয় সরঞ্জাম যোগান যাতে স্বাভাবিক থাকে তাও দেখতে হবে জেলাগুলিকে। সব মিলিয়ে এক একজন উপভোক্তা বাড়ি তৈরির জন্য পাবেন মোট 1,20,000 টাকা। সরকারি বিধি অনুযায়ী দুর্গম এলাকায় উপভোক্তাদের জন্য সেই বরাদ্দ 1,30,000 টাকা করে দেওয়া হয়েছে। তো যে সমস্ত এলাকায় দেখতে পাচ্ছেন যে সমস্ত দুর্গম এলাকা, সেই সমস্ত এলাকাগুলো কিন্তু টাকার পরিমাণ আরও বাড়ানো হয়েছে, যেটা উল্লেখ করা হয়েছে। কিন্তু এখানে যেটা উল্লেখ করছে যে প্রথম কিস্তি কিন্তু আপনারা পাবেন 60,000 টাকা, প্রথমে কিন্তু আপনারা 60,000 টাকা পাবেন, তারপরে কিন্তু আপনাদের 40,000 টাকা, তারপরে কিন্তু আপনারা পাবেন 20,000 টাকা। এইভাবে কিন্তু তিনটি ধাপে আপনাদের টাকা প্রদান করা হবে। তো আপনাদের যেটা আগে বলেছিলাম যে ইউনিক কোড না থাকলে আপনারা কিন্তু টাকা পাবেন না, সেটা কিন্তু চেঞ্জ করা হলো। অর্থাৎ ইউনিক কোড না থাকলেও কিন্তু আপনারা টাকা পাবেন, যেটা এখানে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা যোগ্য, যাদের ইউনিক কোড দেওয়া হয়নি বা SMS আসেনি, তারাও কিন্তু টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন এবং ভিডিওটি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।